আজকে আপনাদেরকে একটা চকলেট ফ্লেভারের 2 টায়ার কেক ডেকোরেশন করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই কেকটা ছিল একটা 1.5 পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। এই কেকটা ফারজানা আপুর বার্থডে উপলক্ষে তার হাজব্যান্ড আমার কাছে অর্ডার করেছিল। আপুর ড্রেসের থিম অনুযায়ী আমি এই কেকটা মেক করে দিয়েছিলাম। কেকটার নিচের অংশের জন্য আমি একটা 1 পাউন্ডের চকলেট কেকের বেস তৈরি করে নিয়েছিলাম, যেটা কিনা আমি 6 ইঞ্চি মোল্ডে তৈরি করেছিলাম। আর উপরের অংশের জন্য আমি হাফ পাউন্ডের চকলেট কেকের একটা বেস তৈরি করেছি, যেটা আমি 4 ইঞ্চি মোল্ডে বানিয়েছি। আমি এখানে কেকের প্রতিটা লেয়ারের ভিতরে চকলেট ক্রিম এবং তার সাথে চকলেট গানাশ অ্যাড করেছিলাম এবং অনেকগুলো চকলেট চিপসও দিয়েছিলাম। ভাইয়া যেহেতু বলেছিল আপুর নাকি চকলেট কেক অনেক বেশি ভালো লাগে, তাই আমি চেষ্টা করেছি কেকটার ভিতরে অনেকগুলো চকলেট অ্যাড করার। তো এখন আমি 4 ইঞ্চি মোল্ডে বেক করা কেকটাকেও রেডি করে নিচ্ছি। তার মাঝে বলি, যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা অবশ্যই সাভার, আশুলিয়া এবং ধামরাইয়ের মধ্যে লোকেশন থাকলে আমাদেরকে নক দিবেন। আমরা মূলত সাভার, আশুলিয়া এবং ধামরাইয়ের ভিতরে কেক সেল করে থাকি। এর বাহিরে আপাতত আমরা কেক সেল করছি না। এবং কেক অর্ডার করার পূর্বে অবশ্যই আপনাদের লোকেশনটা আগে জানাবেন এবং যদি আমার লোকেশনের আশপাশে হয় এবং কেকটা আপনি অর্ডার করতে চান, ডিজাইন অনুযায়ী যেই পেমেন্টটা হবে তার অর্ধেক টাকা বিকাশ করে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। যে কোনো ধরনের কেক অর্ডার করতে গেলে প্রথমেই কেকের যেই পেমেন্টটা তার অর্ধেক এবং ডেলিভারি চার্জটা আপনি বিকাশ করে দিবেন। আর কেউ যদি চান আমার লোকেশনে এসে কেকটা নিতে, সেই ক্ষেত্রে একটা পিক আপ পয়েন্ট আমি আপনাদেরকে বলে দেব, ওইখানে এসে আপনারা চাইলেই কেকটা নিতে পারেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না। এখন আমি দুইটা কেকেই ভালো মতো ফিনিশিং নিয়ে আসব। ভালোবাসার মানুষের থেকে যে কোনো ধরনের সারপ্রাইজ গিফট পেতে আসলে অনেক বেশি ভালো লাগে, তাই না? ভাইয়া যখন কেকটা অর্ডার করছিল বারবার বলছিল, আপু আপনার আপুর ড্রেসের থিমের সাথে একদম মিলিয়ে দিবেন, এবং যেহেতু সে চকলেট বেশি পছন্দ করে কেকটার ভিতর চকলেটটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। কেন জানি না তাদের জুটিটাকে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি তো রেগুলার তাদের ভিডিওগুলো দেখি এবং তাদের দুইজনের প্রতি দুজনের যে ভালোবাসা সম্মানটা দেখি আসলেও অনেক বেশি ভালো লাগে। তো আমি সম্পূর্ণ কেকটাকে চকলেট গানাশ দিয়ে ড্রিপিং দিয়ে দিচ্ছি। যেহেতু আমার হাতে খুবই অল্প সময় ছিল, তাই আমি চকলেট গানাশগুলোকে সরাসরি ঠান্ডা করে কেকের উপর দিয়ে দিয়েছি, কোনো পাইপিং ব্যাগের সাহায্যে গানাশগুলো দেইনি। আপনারা যারা যারা কেকের কাজ করতে করতে একটু দক্ষ হয়েছেন তারা এভাবে করে চাইলেই চকলেট গানাশটা দিতে পারেন। সেই ক্ষেত্রে ফার্স্টেই চকলেট গানাশটাকে একটু ঠান্ডা করে নেবেন।
দেন কেকের উপর অ্যাপ্লাই করবেন। আর যারা নতুন তারা অবশ্যই পাইপিং ব্যাগের সাহায্যে গানাশটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের কাজটা আরও বেশি সুন্দর এবং সহজ হয়ে যাবে। এখন আমি দুইটা কেকের উপরেই সুন্দর করে চকলেট গানাশ দিয়ে 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে কেকগুলোকে সেট করে নিয়েছি, যাতে আমি একটা কেকের উপর যখন আরেকটা কেক বসাবো তখন যেন কেকটা পড়ে না যায় বা কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা সবসময় চেষ্টা করবেন যখন 2 টায়ার বা 3 টায়ারের কেকগুলো বানাবেন, কেকগুলোকে ফ্রিজে রেখে অনেকক্ষণ সেট করে নেবেন, দেন একটা কেকের উপর আরেকটা কেক বসাবেন, সেক্ষেত্রে কাজটা অনেক বেশি সহজ হয়। এখন আমি খুবই সাবধানে দুইটা প্যালেট নাইফের সাহায্যে হাফ পাউন্ডের কেকটাকে 1 পাউন্ড কেকের উপর বসিয়ে দিচ্ছি। এর মাঝখানে দুইটা স্ট্র ব্যবহার করেছি যাতে কেকটা নড়াচড়া না করে। যেহেতু কেকটা অনেক দূরে ডেলিভারি দিতে হবে, তাই সাবধানতা অবলম্বন করার জন্য এই কাজটা করলাম। এখন একটা অনেম নজেলের ভিতর চকলেট ক্রিম নিয়ে আমি অনেকগুলো ফুল তৈরি করে দিচ্ছি। প্রথমে কেকের উপর থেকে আমি নিচ পর্যন্ত ফুল তৈরি করে দিলাম অনেম নজেল দিয়ে। এখন আমি কেকের নিচের যে বর্ডারগুলো, এই বর্ডারের ভিতর ওই একই নজেল দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি এবং দুইটা কেকের মাঝখানে যেই ফাঁকা জায়গাটা ছিল আমি ওইখানেও একইভাবে বর্ডার টেনে দিচ্ছি। আমার কেকটা রেডি। এখন এটাকে আরও বেশি সুন্দর করার জন্য আমি কেকের উপরে কয়েকটা গোল্ডেন কালারের বাটারফ্লাই অ্যাড করে দিলাম। এখন কেকের উপরে গোল্ডেন কালারের সুগার বল দিয়ে কেকটাকে আরও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। Happy birthday my dear wife, এটা ভাইয়া লিখতে বলেছিল তাই আমি লিখে দিয়েছি। আমার কেকটার ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।